স্কোয়াশের এই যে মাথার যে হলো পাতাগুলো, এগুলো কীরকম হলো এইভাবে কোকড়া লেগে আছে এবং একটা হলুদাভ ভাব, এই যে একটা হলুদাভ ভাব হয়ে আছে। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা একটা হলো স্কোয়াশের চারা, যেটাতে ইতিমধ্যেই হলো দেখা যাচ্ছে যে হলো ফুল চলে আসছে। কিন্তু দুঃখের বিষয় হলো স্কোয়াশের এই যে মাথার যে হলো পাতাগুলো, এগুলো কীরকম হলো এইভাবে কোকড়া লেগে আছে এবং একটা হলুদাভ ভাব, এই যে একটা হলুদাভ ভাব হয়ে আছে। এবং এই চারাটা হলো আমার আগে লাগানো, তারপরে যে আমি চারাগুলো লাগাইছি এগুলো ওই যে উপরের মাথাটাও করে এইভাবে হলুদাভ ভাব হয়ে গেছে এবং মাথাগুলো একটু কোকড়া কোকড়া ভাব হয়ে গেছে। ঠিক এটাও একই অবস্থা এবং এইটাও সম্ভবত একই অবস্থা শুরু করছে, এই যে একই অবস্থা। তো এইটার হচ্ছে সঠিক সমাধান কি? আমি এর আগে স্কোয়াশ কখনো হলো চাষ করি নাই, এই কারণে আমি এটার হলো বুঝতেছি না যে আসলে এটার হলো প্রবলেমটা কি, এটা কি হলো হঠাৎ করে গাছগুলো আমার সুস্থ সবল গাছ, এই যে পাতাগুলো এরকম হয়ে যাচ্ছে এবং ছোট ছোট পাতাগুলো আর ফুটতেছে না। এটার বুঝতেছি না যে আসলে এটার সমাধানটা কি হবে। এই যে এটা হলো ছোট চারা, এই যে এটা হলো ছোট চারা, ঠিক একই সমস্যা সম্মুখীন হচ্ছে হয়তো এরা। এই যে আবার এটা হচ্ছে বড় চারা, কিন্তু এটারও ঠিক একই অবস্থা। তা আমার এই ভিডিওগুলো যদি কোনো কৃষিবিদ বা স্কোয়াশ চাষ করেন এরকম কোনো যদি উদ্যোক্তা বা হলো কোনো কৃষি ভাই বন্ধু দেখে থাকেন, তাহলে হলো এটার একটা সঠিক সমাধান আমাকে দিয়ে আমার একটু এই উপকারটুকু করবেন। তো ঠিক আছে, আপনাদের কাছ থেকে আমি হলো এটার কি সমাধান প্রত্যাশা করে এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।